পানি আনতে যাব আমি ফোরাত কিনারায়।
কেন্দে কেন্দে আকবর বলে করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বলে।
কারবালাই খিমার মাঝারে হাই রে আছি অনাহারে, হাই রে পানি বিনে পিপাসাতে অসহায় সবাই।
কেন্দে কেন্দে আকবর বলে করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বলে।
শহর বানু কেন্দে পেরেশান, হাই রে আমার জানে রোজান, হাই
রে আমার জানে রোজা।
মায়েরই মন কেমন করে রনেতে পাঠায়। কেন্দে
কেন্দে আকবর বলে করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বলে।
মায়ের কাছে লয়ে বিদায়, হাই রে বাপের কাছে তে যাই, হাই রে
বাপের কাছে
পানি আনতে যাব আবা করো গো বিদায়। কেন্দে
কেন্দে আকবর বলে করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বলে।
আকবর দুল দুলেতে চড়ে, হাই রে হাইদারি হাকি মারে, হাই রে
হায়দারি হাক মারে।
তুফানেরি বেগে জুটে ফোরাত কিনারায়।
কেন্দে কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
বেদিন কুফিকে দেখিয়া হাই রে গোসাতে জ্বলিয়া, হাই রে
সাথে দলিয়া।
খোদাকে ভাবিয়া আকবর তলোয়ার চালায়।
কেন্দে কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
ভীষণ লড়াই করে ফোরাতে, হাই রে কাতর পিপাসাতে।
হায়রে কাতর পিপাসাতে।
আধার দেখে সারা জাহান দিনের বেলায়।
কেন্দে কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
আপা জানে আকবর বলে, হাই রে একটু পানি দিলে, হাই
একটু পানি দিলে।
বেদিনকে রাখিব না আর পাঠাবো জমালয়।
কেন্দে কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
হোসেন বেটার কথা শুনে হাই রে দুঃখ জাগে মনে,
হায়রে দুঃখ জাগে মনে।
কেমন করে বাছা ধনের পিপাসা মিটাই।
কেন্দে আকবর বল করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
হোসেন বলে শোনো বাবা, হাই রে চুষো আমার জিভা,
হায়রে চুষো আমার জিহ্বা।
বাপের জিভা চুষে পরাণ শীতল হয়ে যায়।
কেন্দে আকবর বল করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
জিহ্বা চুষে পিয়াস মিটে, হাই রে কারবালাতে ছুটে, হাই রে
কারবালাতে ছুটে।
হাজার হাজার কুফিকে জাহান্নামে পাঠায়।
কেন্দে আকবর বল করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
বেদিন চারিদিকে ঘেরিল, হাই রে থাকে তীর মারিল, হাই
তীর মারিল।
তীরাঘাতে আলী আকবর শহীদ হয়ে যায়।
কেন্দে আকবর বল করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
আছো যত ছোট বড়, হাই রে ইন্না লিল্লাহি পড়ো, হাই রে
ইন্না লিল্লাহি
শহীদ হয়ে আকবর গেল বেহেশত খানা।
এর পরবর্তী দল ইয়াং স্টার পঞ্চানন্দপুর। এর পরবর্তী দল ইয়াং স্টার পঞ্চানন্দপুর, আমিরুল ইসলামের টিম।
বিদায় পানি
আপনারা নিজের দল তৈরি রাখুন,
ফোরাত কি
সময় মতো আমাদের স্টেজের সামনে চলে আসবেন। মধ্যেখানে ঘোষণা করাটা আমি।